হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আমরা ছোট ইউজার্স যারা আছি, কবুতর পালন করি, তাদের ভিডিওতে আপনারা অনেকে দেখা যায় দেখেন, প্রায় দুইশো প্লাস মানুষ দেখেন, কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না। আসলে যারা যারা বড় ইউজার্স তাদের আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কোনো লাভ হবে? কারণ তারা আপনাকে সাপোর্ট করবে না। আমরা ছোট ইউজার্স আছি যারা, তারাই ছোট ছোট ইউজার্সদের সাপোর্ট করলে আমরা হয়তোবা সবাই মিলে সাপোর্ট করব, কিন্তু বড় ইউজার্স আপনাদের সাপোর্ট করবে না। সো কালকে এর আগের দিন আমরা ভিডিও করছি অনেক, তো ভিডিওতে আপনারা সাবস্ক্রাইব করেনই না, লাইক কমেন্ট শেয়ার কিছু করেন না। যতগুলো মানুষ আমার ভিডিও দেখেন সবাই যদি সাবস্ক্রাইব করেন তাহলেও হয়। সো আমি আশা করব আপনাদের কাছে এটা খুবই যে আপনারা ছোট ছোট ইউজার যারা আছে তাদেরকে সাবস্ক্রাইব লাইক করে পাশে থাকবেন, আমরাও আপনাদের সাবস্ক্রাইব করব, পাশে থাকবো, বিপদে আপদে সবসময়ই পাবেন। কিন্তু দেখা যায় বড় বড় ইউজার যারা আছে তারা কিন্তু আপনাদের কাছে থাকবে না। তো চলুন আমার কবুতরগুলো আপনাদের সবাইকে দেখাই কেমন, সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে বলবেন। এখন কবুতরগুলোকে আমি খাবার দেব, তো আপনারা দেখেন, সাথেই থাকেন। আর বৃষ্টিতে খুবই অবস্থা খারাপ, দেখতেই পাচ্ছেন পরিবেশের অবস্থা খুবই ভালো না। আয় আয় আয়, এগুলো হচ্ছে আমার কবুতর। আপনার আর্মি জোড়ায় বাচ্চা দিয়েছে একটা, আর একটা মারা গেছে। এই হচ্ছে আমার কবুতর। এখানে অনেক চড়ুই পাখিও আসে। এই সবাই দোয়া করবেন আমার জন্য।
আপনাদের ভালোবাসাই আমরা এগিয়ে যাব। আপনারা ছোট ছোট ভিউয়ার্স সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও সাপোর্ট করবো এভাবেই। বড় বড় ভিউয়ার্স যারা আছে তারা সাপোর্ট করেন, আমি দেখছি এই আর কি। তাদের কাছে সাপোর্ট চাইয়াও অনেকটা লাভ নাই। আপনারা কবুতর প্রেমী যারা আমার ভিডিও দেখেন, দুইশো তিনশো মানুষ দেখেন, সবাই সাবস্ক্রাইব শেয়ার করবেন, আস্তে আস্তে বড় হবে, আপনাদেরও শেয়ার করব। আর এদিকে আছে আমার খাবার দিয়ে দিয়েছি, ওরা খাবার খায়, আমি ধানই খাওয়াই বেশিরভাগ। আর এদিকে রেসার আছে, ওদের একটু গম টম খাওয়াই মাঝে মাঝে, গম ভুট্টা। আর যেগুলো ছাড়া থাকে এগুলো একটু কম খাওয়াই আর কি, ধান খাওয়াই। সবাই প্লিজ একটু ভিডিওটা দেখবেন, দেখে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। জানি নেক্সট টাইম আমরা ভিডিও করব, সমস্যা নাই, আপনারা আপনাদের ভালোবাসাই তো এগিয়ে যাব। তো বড় ছোট যারাই দেখেন সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা অনেকেই দেখেন, আমি দেখছি চারশো পাঁচশো মানুষ, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর এগুলো এই এগুলো আমাদের এখানে আছে। এই এখানে এক জোড়া আপনার চিতা, চিতা মিলিটারি ডিম দিয়েছিল, তারপরে নষ্ট হয়ে গেছে, আবার দিবে কিছুদিনের ভিতরে। আর এই যে এটা বিদেশি, ডাইরেক্ট ইম্পোর্ট করা, বিদেশি রেসার মাদি, চায়না থেকে ইম্পোর্ট। আর এটা একটু অসুস্থ তাই ওর কাছে রাখছি। আর এটার সমস্যা হচ্ছে মাদিটা ডিম দেয় কিন্তু পাতলা। আর বন্ধুরা আর একটা জিনিস খুব মজার বিষয়, এই রেসার এর সাথে সিরাজি জোড়া দিয়ে দিয়েছি, কি বাচ্চা হবে একটু জানাবেন প্লিজ। এই যে রেসারের সাথে সিরাজি, আর এই জোড়া আমার কালো সিরাজি ডিমে বসে আছে। এই আর এই হচ্ছে আমার রেসারের সাথে সিরাজি। এগুলো রেস্টে আছে আপাতত, কারণ মাদি তো দেখাইলাম, মাদিতে আপনার ডিম পাতলা দেয় তাই রেস্টে দিছি, এক মাস পর আবার জোড়া দিম। নটটা ডাকাডাকি করে তাই জোড়া দিয়ে দিচ্ছি। আর এই একটা পাগলা নট, জালালি পাগলা, সব সময় ডাকে খালি। আর এখানে গিরিবাজ গোল্লা আছে। আর এইটা হচ্ছে এই যে আর্মি পেয়ার, আর্মি পেয়ার জোড়ায় একটা ডিম, দুইটা ডিমই পারছে, বাট বাচ্চা একটা ফুটছে।
আর এই একটা অতিথি কবুতর ছাড়াই থাকে অতিথি, ও আসছে কিছুদিন হয়েছে, কোনো খোঁজ খবর কেউ নেয় না। ভিডিও দিলাম, যদি কারো প্রমাণ দিতে পারেন তাহলে দিয়ে দেব, উপযুক্ত প্রমাণ দিতে হবে। সো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে পাশে থাকবেন।